মাত্র 500 টাকারও কিন্তু কম, 499 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি। সমস্ত দিদিভাইদের কথা মানে ভেবে আমরা কিন্তু আজকে তাদের জন্য দেখো এই গিফটের ব্যবস্থা রেখেছি। ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ভ্যানিটি ব্যাগ। আরও একটা ডিজাইন দেখাচ্ছি নতুনত্ব, যেটাও কিন্তু ময়ূরকণ্ঠীর ওপর। এটুকু তোমাদেরকে বলতে পারি, শপে ভিজিট করো, ভিজিট করলে তোমরা বুঝতে পারবে যে আজকে কত কম দামে তোমাদেরকে শাড়ি দিতে চলেছি। দেখো দাস টেক্সটাইলের পক্ষ থেকে আজকে তোমাদের জন্য একদম অফার প্রাইসে কিন্তু সিল্কের শাড়ি এনেছি। তোমরা ভাবতেও পারবে না যে যে কোয়ালিটির জিনিস যে দামে দিতে চলেছি। দেখো এরকম কিন্তু colour option bundle to bundle তোমরা পেয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি, ভিডিওটার সাথে থাকো, তোমরা বুঝতে পারবে যে আজকে কি কম দামে তোমাদেরকে একদম অফার প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো একদম সফট সিল্কের ওপর, দেখো একদম হাতে নিলে বুঝতে পারবে পুরো সফটের মধ্যে কিন্তু এগুলো থাকছে। এরকম কন্ট্রাস্ট আঁচল এবং কন্ট্রাস্ট ব্লাউজ পিসের সাথে কিন্তু থাকছে। দেখো কত সুন্দর ব্লাউজ পিস। দাম কত থাকছে? দাম মাত্র থাকছে 500, 500 টাকায় বালুচুরি দেখে কিন্তু তোমরা একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো 500 টাকার মধ্যে কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আমরা রেডি করেছি, সেগুলো প্রত্যেকটাই থাকবে ভীষণ সুন্দর কোয়ালিটির ওপর, একদম সফট কোয়ালিটির ওপর। দেখো এই মুগা একটা সময় কিন্তু 800-900 টাকা দাম ছিল, পুরো কিন্তু দেখো সিলভার জরির কাজ করা উইথ মিনে করা। আঁচলটা দেখো কন্ট্রাস্টে রয়েছে। আজকে কিন্তু একদম দিয়ে দেবো 500 টাকার মধ্যে। পুজোর অফার আজ থেকেই কিন্তু শুরু হয়ে গেল। বালুচুরি কন্ট্রাস্ট বালুচুরি আজকে কত দামে দিচ্ছি দেখো, মাত্র 500 টাকারও কিন্তু কম, 499 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কন্ট্রাস্টের ওপর কিন্তু রয়েছে।
যার যে কালারটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ, যে কালারটা দেখো এরকম ধরনের কালার কিন্তু চলে আসবে। দেখো তবে একটা কথাই বলবো যে তোমরা অপশান নিয়ে বুকিং করবে, কোনো একটা কালার না হলে আরেকটা কালার তোমাদেরকে দিতে পারবো। 8টা 10টা করে কিন্তু কালার অপশান কিন্তু রেডি হয়েছে। দেখো কে কোন কালারটা নেবে, লাল সাদা, দেখো এরকম ধরনের কিন্তু সুন্দর সুন্দর কালার অপশান কিন্তু তোমাদের জন্য রেডি করেছি। বালুচুরি যারা মনে করছো বেশি দামের নেবে, সেই বেশি দামেরও রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি 1400-1500 টাকা পর্যন্ত কিন্তু রয়েছে। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদেরকে আজকে দেখাচ্ছি জালের ওপর। জালের ওপর এই ডিজাইনটা কিন্তু ভীষণ হিট ডিজাইন। জাল একটা সময় কিন্তু প্রচুর পরিমাণে মার্কেট নিয়েছে, সেই সময় দাম ছিল 1000, 1100, 1200। আজকে দেখো কত সুন্দর সুন্দর কালার অপশনের মধ্যে দিচ্ছি। একটা কালার তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, দাম শুনলে কিন্তু আজকে মাথা ঘুরে যাবে কি দামে দিতে চলেছি। দেখো অল ওভার কিন্তু সিলভার জরির কিন্তু কাজটা রয়েছে, পুরো বডিতে কাজটা রয়েছে, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ ব্লাউজ পিসের সাথে কিন্তু থাকবে। দেখো কত সুন্দর ডুয়েল টোনের ওপর কালার রয়েছে। দাম থাকছে মাত্র আজকে 599, 600 টাকারও কিন্তু কমে তোমাদেরকে আজকে দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইস। যেই দামটা থাকবে শুধুমাত্র মানে তোমাদের জন্য যে এত কম রেঞ্জে আজকে দিচ্ছি। দেখো এরকম একটা বেনারসি বুটির ওপর কিন্তু তোমাদের একটা কালেকশন দেখাচ্ছি, ভীষণ সফট কোয়ালিটির মধ্যে থাকবে। দেখো কত সুন্দর কালার অপশন থাকছে। দেখো একটা বটল গ্রিন কালারের ওপর দেখাচ্ছি, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো জরির কাজটা কতটা সুন্দর কাজ করা রয়েছে, কোনো রকম এগুলো গায়ে ফোটার কিন্তু ভয় নেই, তোমরা নিশ্চিন্তে নিতে পারো। দেখো ফুল শাড়িটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, আঁচলটা কত সুন্দর জরির কাজ, আর অল বডি কিন্তু এই বুটির কাজটা রয়েছে। নেক্সট একটা দেখাচ্ছি যেটা হচ্ছে নেকলেসের ওপর। নেকলেস সিল একটা সময় কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড ছিল। দেখো কি কালার, ময়ূরকণ্ঠী কালার, কি কালার তোমাদের লাগবে। দেখো এই ধরনের কিন্তু কালারগুলো রয়েছে, যেটা কিন্তু নেকলেস সিল্কের ওপর রয়েছে। দেখো জরির কাজটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ কিন্তু সফট কোয়ালিটির ওপর কিন্তু এই কাপড়গুলো আমরা তৈরি করিয়ে এনেছি একদম দুর্গাপুজোয় সবচেয়ে বেস্ট কোয়ালিটির কিন্তু শাড়িগুলো তোমাদেরকে দেওয়ার জন্য। দেখো দাস টেক্সটাইল সবসময় কোয়ালিটির জন্য সবসময় আমরা কিন্তু নাম এই সুখ্যাতিটা অর্জন করেছি কোয়ালিটির জন্য। দেখো আজও কিন্তু সেই কোয়ালিটি দিচ্ছি, যেটা কিন্তু ডুয়েল টোনের ওপর দিয়ে রয়েছে।
একদম দেখো নেকলেস কাতানের ওপর রয়েছে, দাম থাকছে মাত্র 599। নেক্সট দেখো আরও একটা ডিজাইন দেখাচ্ছি নতুনত্ব, যেটাও কিন্তু ময়ূরকণ্ঠীর ওপর। ময়ূরকণ্ঠী কিন্তু সবচেয়ে হিট এই মুহূর্তে, কালারগুলো সবচেয়ে হিট। দেখো কি কালার নেই, মানে একদম এগুলো মোটামুটি তোমার 600 টাকার কম, 599 টাকা থেকে, মানে একদম 18 বছর বয়স থেকে একদম 80 বছর বয়স পর্যন্ত সবার জন্য কিন্তু কালার অপশন আমরা রেডি করেছি।
দাম কেমন থাকছে এগুলো?
নিশ্চয়ই কালারগুলো দেখলেই তোমরা বুঝতে পারছো যে কি ধরনের কালার আমরা রেডি করেছি। দেখো টোটাল থাকছে ডুয়েল টোনের ওপর, দেখো জরির কাজটা কতটা গ্লেজ দিচ্ছে, ভীষণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো রেডি করেছি। নেক্সট আরও একটা ডিজাইন রেডি করিয়েছি এরকম কম রেঞ্জের ওপর। দেখো একদম দুর্গাপুজোয় কিন্তু তোমাদেরকে সবচেয়ে মানে অফার প্রাইসে কিন্তু আজকে এইসব ডিজাইন দিতে চলেছি। এটুকু তোমাদেরকে বলতে পারি, শপে ভিজিট করো, ভিজিট করলে তোমরা বুঝতে পারবে যে আজকে কত কম দামে তোমাদেরকে শাড়ি দিতে চলেছি। দেখো প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোনের মধ্যে দিয়ে কিন্তু থাকবে। এর মধ্যে কিন্তু একটা ইয়েলো কালার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ডিজাইনটা, জরির কাজটা দেখো কতটা গ্লেজ দিচ্ছে, এত সুন্দর জরি আমরা ব্যবহার করে কিন্তু আজকে তোমাদেরকে দিচ্ছি। আরও একটা তোমাদেরকে ডিজাইন দিচ্ছি, দেখো 600 টাকার কমে কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি। শুধু কালার অপশানগুলো দেখো, ময়ূরকণ্ঠী কালার থেকে পিচ কালার, ম্যাজেন্টা কালার, দেখো পানাফুল কালার, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার।
মানে 600-র মধ্যে বিভিন্ন আইটেম রয়েছে।
600-র মধ্যে বিভিন্ন আইটেম রয়েছে। যারা মনে করছো একটু প্রিমিয়াম কোয়ালিটি নেবে তাদের জন্য কিন্তু আমরা শার্টিনের মধ্যে প্রচুর ডিজাইন রেডি করিয়েছি। দেখো সুন্দর একটা ডিজাইন পুরো ডুয়েল টোনের মধ্যে, দেখো কত সুন্দর কালার গ্লেজটা কিন্তু খেলছে। আজকে কেনাকাটা করলেই থাকবে কিন্তু তোমাদের জন্য এরকম আকর্ষণীয় উপহার। সমস্ত দিদিভাইদের কথা মানে ভেবে আমরা কিন্তু আজকে তাদের জন্য দেখো এই গিফটের ব্যবস্থা রেখেছি। ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ভ্যানিটি ব্যাগ, যেগুলো কিন্তু তোমরা কেনাকাটা করলেই কিন্তু পাবে। তো সেটার জন্য আমাদেরকে আমাদের যে স্ক্রিনে নাম্বার রয়েছে সেটার জন্য তোমরা জানতে যোগাযোগ করো কত টাকার কেনাকাটাতে কি গিফট থাকবে। দেখো এরকম কিন্তু গিফটগুলো থাকবে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের দোকানে এসে পারচেস করতে হবে, শপে ভিজিট করে পারচেস করতে হবে। যেসব দাদা ভাইরা বিজনেস করে বা ট্রেনে বাসে যাতায়াত করছো বা বিভিন্ন জায়গায় মার্কেট করছো তাদের জন্য কিন্তু এরকম সুন্দর একটা ব্যাগ রেখেছি। মাত্র 15,000 টাকার কেনাকাটায় কিন্তু এরকম ব্যাগ পাবে, কিন্তু সের জন্য তোমাদের শপে এসে ভিজিট করতে হবে। দেখো এরকম কিন্তু লেদারের ব্যাগ আছে, একদম কিন্তু অরিজিনাল লেদারের ব্যাগ, তোমরা দেখলেই বুঝতে পারবে অরিজিনাল লেদারের ব্যাগ আছে। অনেকগুলো কিন্তু চেন রয়েছে এর মধ্যে। এরকম ধরনেরও কিন্তু তোমরা গিফট পাবে। শুধুমাত্র আমরা যেসব দাদাভাইরা বিজনেস করছে বা যারা অফিস করছে তাদের কথা উদ্দেশ্য, তাদের কথা ভেবেই কিন্তু আজকে এই ধরনের গিফটগুলো রেখেছি। কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট কিন্তু পারচেসের ওপরে কিন্তু এই গিফটগুলো শুরু হয়ে যাবে। এইটুকু বলবো, একবার দাস টেক্সটাইলে ভিজিট করো এরকম ধরনের গিফট পেতে গেলে। দেখো নেক্সট তোমাদের আরও একটা সুন্দর ডিজাইন দেখাই, কিছু ইউনিক জিনিস দেখাই। দেখো এগুলো কিন্তু একদম বেনারসের প্রোডাক্টের ওপর রয়েছে, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন কালার। দেখো কালারগুলো বোঝা যাচ্ছে কিনা, প্রত্যেকটাতে কিন্তু ডুয়েল টোন শেড রয়েছে। এরকমই একটা কালার দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটা ম্যাজেন্টা কালারের সাথে কিন্তু ইয়েলো কালারের কিন্তু ডুয়েল টোন রয়েছে। দেখো ভীষণ সুন্দর এইসব কালেকশন, এগুলো একটু প্রিমিয়াম কালেকশনের ওপর যাচ্ছে, একদম সরু বর্ডারের ওপর, যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ক্যাটলগ হচ্ছে এবং প্রচুর পরিমাণে সেল, একদম ডুয়েল টোনের ওপর যাচ্ছে, পুরো সফটের ওপর কিন্তু যাবে। এগুলোর দাম থাকবে মাত্র 650 টাকা।
নেক্সট সবচেয়ে হিট, যেটা আগের ভিডিওতে দেখি আমরা প্রচুর পরিমাণে সেল করেছি, দেখো গাদোয়াল কি কি কালার রয়েছে দেখো, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টে কালার রয়েছে। এমন ইউনিক ইউনিক কালার দেবো যে কালারগুলো মার্কেটে তোমরা পাবে না, আর এই ধরনের কোয়ালিটি কিন্তু পাবে না। দেখো কোয়ালিটিতে সবচেয়ে সেরা জিনিস আমরা দেবো, আগেও দিয়ে এসেছি, এখনও দেবো। ভারতবর্ষের প্রত্যেকটা পিনকোডে কিন্তু এই মুহূর্তে যে কোনো এক পিস শাড়িও কিন্তু ডেলিভারি করে দিচ্ছি। ঘরে বসে পারচেস করো, আসতে না পারলে বাড়িতে বসে একটা মাত্র শুধু আমাদের নাম্বারে ফোন কল করো, তবেই কিন্তু এই ধরনের কিন্তু জিনিস তোমরা পেয়ে যাবে। নেক্সট তোমাদের কি দিচ্ছি, মটকা সিল্ক। দেখো যেই মটকা সিল্ক কিন্তু 1000-1200 টাকায় কিনেছো, ক্যাটলগ দেখিয়ে তোমাদের কাছে অনেক বেশি দাম নিয়েছে, সেই সব মটকা সিল্ক কিন্তু আজকে দেখো দেবো তোমাদের মাত্র 650 টাকায়। দেখো কত সুন্দর সুন্দর কালার রেডি করে 650 টাকায় মটকা সিল্ক, কত সুন্দর সুন্দর কালার অপশন দিচ্ছি।
650 টাকায় মটকা সিল্ক।
দেখো এই রকম কিন্তু একটা কালার অপশন, দেখো এই কালারগুলো দেখো, যেই কালারগুলো দেবো আমরা মানে সবচেয়ে মানে হিট কালার দেবো, যেই কালারটা তুমি পরলে সবাই কিন্তু তোমার দিকে তাকিয়ে থাকবে, এমন কালার দেবো। দেখো একদম কন্ট্রাস্টের ওপর কিন্তু মটকা সিল্ক 650 টাকায়, আর সবচেয়ে সফট কোয়ালিটি। আর যারা মনে করছো যে না আমরা আরও প্রিমিয়ামের ওপর নেবো, আমাদের কিন্তু মটকা সিল্ক 900-1000 টাকারও আছে, সেটাও নিতে পারো। দেখো মটকা সিল্কের মধ্যে কিন্তু বুটি দিয়া, দেখো এরকম কিন্তু কন্ট্রাস্টের পাত থাকবে, এরকম বুটি থাকবে, আর পুরো পাটটা কিন্তু একদম সফট জরির কোয়ালিটি কিন্তু থাকবে। দেখো কত সুন্দর সুন্দর কিন্তু কন্ট্রাস্টের পাড়ের মধ্যে দিয়ে কিন্তু রয়েছে। দেখো এরকম একটা সুন্দর কালার তোমাদের জন্য ওপেন করে দেখিয়ে দিই। আর এগুলো এতটাই সফট রয়েছে, তোমরা যদি শপে ভিজিট করো, হাতে যখন নেবে তখন বুঝতে পারবে যে শাড়ির কতটা গ্লেজ রয়েছে, কতটা সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে। হাতে না দেখলে তোমাদেরকে বোঝানো সম্ভব না, বা যারা মনে করছো যে ভিডিও কলের মাধ্যমে নেবে, একটা শাড়ি নিয়ে পারচেস করে দেখো, এক পিস শাড়িও কিন্তু আমরা ডেলিভারি করি, তবেই বুঝতে পারবে। দেখো নেক্সট একটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু রেশমের ওপর রয়েছে, রেশমের ওপর কিন্তু একটা খাদি বুনানো, এটা কিন্তু পিওর ব্যাঙ্গালোরের ওপর কিন্তু যাচ্ছে। দেখো কত সুন্দর সুন্দর কালার রয়েছে, যেগুলো প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোনের ওপর কিন্তু যাচ্ছে। একটা তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে জিনিস কি জিনিস রয়েছে। একদম প্রিমিয়াম কোয়ালিটিরও কিন্তু জিনিস আমাদের কাছে রয়েছে, যেগুলোর মানে একটু তোমাদেরকে কোয়ালিটিটা দেখাচ্ছি। দেখো কি ধরনের কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, এগুলো মানে তোমরা পারচেস করলে বুঝতে পারবে যে কতটা সফট কোয়ালিটির। নেক্সট তোমাদেরকে যেটা দেখাবো সেটা কিন্তু পাশমিনা খাড্ডি। যেই পাশমিনা খাড্ডি নিয়ে প্রচুর পরিমাণে ভাইরাল, প্রচুর পরিমাণে কিন্তু এটা ডিম্যান্ড রয়েছে, মানে একদম মারামারি চলছে। আমরা ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু পাশমিনা অন্তত 1 ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে যায়। দেখো কত সুন্দর সুন্দর কালার তোমাদেরকে দিচ্ছি, অনেক আরো কালার হয়, সব কালার এই মুহূর্তে হাতের কাছে নেই বলে দেখাতে পারছি না, যে কটা রয়েছে দেখিয়ে দিচ্ছি। ভিডিও কল করো, সমস্ত কালার কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো পাশমিনা খাড্ডির আরো একটা সুন্দর মিষ্টি কালার, এটা কিন্তু রানী কালারের ওপর যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস থাকবে, সিল্কের শাড়ি কিন্তু ব্লাউজ পিস মাস্ট অ্যাভেলেবেল। দাম থাকছে মাত্র 950 টাকা। নেক্সট পাশমিনা খাড্ডি তোমাদেরকে দিচ্ছি কন্ট্রাস্টের ওপর। দেখো কত সুন্দর কালার, কন্ট্রাস্টের ওপর কিন্তু প্রত্যেকটার কিন্তু বডি কালার আলাদা থাকবে, পাড়ের কালার কিন্তু আলাদা থাকবে। দেখো এরকম কিন্তু সুন্দর সুন্দর কালার তোমাদের জন্য রেখেছি। দেখো কি কালার নেই, প্রত্যেকটা কালার রয়েছে, সব রকম এজের জন্য কিন্তু কালার রেখেছি। একটা কালার ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু একটা সি গ্রিন কালারের সাথে কিন্তু রানী কালারের কিন্তু কন্ট্রাস্ট। দেখো কতটা সুন্দর, কতটা গ্লেজ কাপড়টার। এগুলো দাম থাকছে কিন্তু 1050 টাকার মধ্যে। নেক্সট তোমাদের যেসব কালেকশনগুলো দেখাবো, একটু শার্টিনের ওপর কিছু কালেকশন তোমাদেরকে দেখাই।
শাটিন আমাদের কাছে স্টার্টিং রেঞ্জ আছে 950 টাকা থেকে, কিন্তু যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একটু হাই কোয়ালিটির প্রিমিয়ামের ওপর রয়েছে। দেখো একদম জাল কালেকশনের ওপর, যেগুলো কিন্তু 4000-5000 টাকার বেনারসির কিন্তু কোয়ালিটিতে আমরা করে এনেছি। দেখো এই শাটিনগুলো কিন্তু তোমাদের জন্য রয়েছে, ভীষণ সুন্দর। তোমরা এইটুকু বলতে পারি যে যারা শপে আসতে পারছো, শপে ভিজিট করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি কোয়ালিটি আজকে দিচ্ছি। দেখো এরকম সুন্দর কোয়ালিটি, অল ওভার কাজ, একদম কিন্তু বেনারসি প্যাটার্নের কিন্তু কাজ রয়েছে। নেক্সট আরও একটা শাটিনের ওপর দেখাচ্ছি। দেখো প্রথম তোমাদেরকে পাড়ের পোর্শনটা দেখিয়ে দিই, কত সুন্দর কাজ করা রয়েছে। এখানের কালারগুলো দেখো কত সুন্দর সুন্দর কালার অপশন তোমাদেরকে দেখাচ্ছি, একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ডিজাইনের ওপর কিন্তু রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি 950 টাকা থেকে স্টার্টিং রয়েছে, কিন্তু এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো প্রিমিয়ামের ওপর আছে। এগুলো মোটামুটি 1300 থেকে 1400 টাকার মধ্যে রেঞ্জ যাবে। দেখো একদম পিওর বেনারসির মতো আর সফট, একদম কিন্তু সফট। দেখো হাতে নিলে একদম টোটাল হাতের মধ্যে চলে আসবে, এতটাই সফট কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। দেখো শাটিন বেনারসির মধ্যে আরও একটা ভ্যারাইটি দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার, একদম পেস্টাল শেড কিন্তু কালার পাবে। দেখো কত সুন্দর কালার, এই ধরনের কালার আজ পর্যন্ত কিন্তু অনলাইনে কেউ দেখাতে পারেনি, সেরকম ধরনের কালারগুলোই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার অপশন, দাম থাকছে মাত্র 1250 টাকা। 1250 টাকা দেখো কত সুন্দর একদম পেস্টাল শেডের কালার অপশনের মধ্যে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। আরও একটা সিল্কের প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। দেখো এরকম বক্স প্যাকিং এর মধ্যে প্রিমিয়াম জিনিস সবসময় কিন্তু এরকম বক্সে থাকবে। তোমরা কিন্তু সবসময় মাথায় রাখবে প্রিমিয়াম জিনিসগুলো সবসময় প্রিমিয়ামভাবেই কিন্তু তৈরি করা হয়। দেখো কত সুন্দর কালার অপশন থাকছে, এগুলো কিন্তু পেস্টাল শেডের ওপর। দেখো কত সুন্দর কালার অপশন, একদম অল ওভার জরির কাজ থাকবে, পিওর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু হবে। একদম 5000-6000 টাকারও যদি তোমাদের কাছে saree থাকে তার সাথে মেলাবে, দেখবে মনে হবে যেন কোয়ালিটি একদম একই রকম রয়েছে। দেখো কত সুন্দর কালার অপশন, কত সুন্দর। এগুলোর দাম থাকবে কিন্তু মাত্র 1500 টাকা। এরপর আরও একটা এর ওপর কালার অপশন দেখাচ্ছি। দেখো এরকম সুন্দর একটা কালার আছে, এই একটা কালার আছে। অনলাইন দুনিয়ায় কিন্তু এরকম ধরনের কালার তোমাদেরকে এটুকু বলতে পারি যে এরকম ধরনের কালার তোমরা পাবে না। নেক্সট তোমাদের একটা ডিজাইন দেখাচ্ছি যেটা অর্গানজার ওপর। দেখো কত কত কালার নিয়ে চলে এসেছি, আরও কালার কিন্তু রয়েছে। ভিডিওটা বড় হয়ে যাবে বলে তোমাদেরকে সব কালার অপশন দেখাতে পারছি না। দেখো কত সুন্দর কালার অপশনের মধ্যে রয়েছে, একদম লালের ওপর দেখো একটা পিওর জরির কাজ রয়েছে, আর কত সুন্দর দেখো ট্রান্সপারেন্সিটা রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি দাম থাকবে 1200-1300 টাকার মধ্যে। 900-950 টাকা থেকে কিন্তু আমাদের কাছে অর্গানজা স্টার্টিং রয়েছে। নেক্সট একটা তোমাদেরকে দেখাচ্ছি একটা ডোলা সিল্কের ওপর। দেখো কত সফট, হাত থেকে গড়িয়ে কিন্তু পড়ে যাচ্ছে। দেখো এরকম কিন্তু কালার অপশন রয়েছে। ডোলা সিল্ক কিন্তু ভীষণ সফট কোয়ালিটির হয়। দেখো এই শাড়িটা কিন্তু পুরো এরকম হাতের মুঠোর মধ্যে চলে আসবে। কোয়ালিটি সফট না হলে, ভালো না হলে কিন্তু কখনো কোনো saree এরকম কিন্তু মুঠোর মধ্যে কিন্তু আসে না। দেখো কত সুন্দর কোয়ালিটির মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, একদম মনে হবে যেন রূপো দিয়ে কিন্তু কাজ করানো, রূপোর পাত বসানো, এগুলো কাজ করানো, পুরোপুরি সিলভার জরির ওপর কিন্তু কাজ রয়েছে। নেক্সট কিছু তোমাদেরকে জিনিস দেখাচ্ছি যেগুলো 1800-2000 রেঞ্জের কিন্তু আইটেম রয়েছে, যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো রেশম সুতোর ওপর কিন্তু এই সব ধরনের আইটেমগুলো বানানো। দেখো আঁচলের কতটা ভরাট কাজ, আর দেখো পুরো বডিটা এরকম ময়ূরকণ্ঠীর ওপর কিন্তু বেনারসি বুটির কিন্তু কাজ রয়েছে। নেক্সট আরও একটা দেখাচ্ছি যেটা ডুয়েল টোনের ওপর, এগুলো কিন্তু প্রিমিয়ামের ওপর যাচ্ছে, মোটামুটি 1800 থেকে 2000 টাকার এরকম রেঞ্জে যাবে।
দেখো এরকম কিন্তু ডুয়েল টোনের ওপর কালার যাচ্ছে। দেখো আঁচলটা কতটা সুন্দর কাজ করা রয়েছে, একদম রাজকীয় কাজের ওপর রয়েছে, পিওর মিনেকারি কিন্তু কাজ। নেক্সট আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, সব পেস্টাল শেডের ওপর দেখাচ্ছি। প্রিমিয়াম জিনিস সবসময় পেস্টাল শেড, কমনের ওপর হয় না। দেখো কত সুন্দর কালার অপশনের মধ্যে দিয়ে কিন্তু রয়েছে। এরপর আরও একটা তোমাদেরকে শাটিনের ওপর আইটেম দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা ডিজাইন। দেখো এরকম কিন্তু কালার অপশন তোমাদের জন্য রেডি করেছি, পুরো ডার্ক শেডের কালার অপশন। একটা কালার তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি শাটিনের মধ্যে, একদম কিন্তু 5000-6000 টাকার কিন্তু বেনারসির মতো কোয়ালিটি নিয়ে চলে এসেছি। দেখো শাটিনের মধ্যে দেখো কত সুন্দর আঁচলটা কাজ রয়েছে, আর বডিটা দেখো কতটা সুন্দর রয়েছে, সুন্দর একটা কাজের মধ্যে কিন্তু রয়েছে। তো এরকম ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে একদম পুজোর জন্য কালেকশন আমরা রেডি করেছি। তোমাদেরকে এইটুকু বলতে পারি, শান্তিপুরের দাস টেক্সটাইলে ভিজিট করো। এখন পুরোপুরি santipur স্টেশনের কাছে জাস্ট 2 মিনিটের পথ, তোমরা এখানে ভিজিট করো, প্রচুর রকম কালেকশন পাবে। তাছাড়া হ্যান্ডলুম, জামদানি প্রচুর রকম আইটেম আছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুনত্বের মধ্যে দিয়ে রয়েছে। আর যারা শপে ভিজিট করবে তাদের জন্য তো গিফটের ব্যবস্থা রেখেছি, এটুকু বলতে পারি। শপে যারা আসতে না পারছো তারা ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করো, কালেকশন এত সুন্দর আছে, তোমাদের কিন্তু একদম মন ভরে যাবে। তো আজকের কালেকশনটা থাকছে এই পর্যন্তই, নমস্কার।